এক চোর যায় চলে এমন চুরি করে, পিছে লেগেছে দারোগা। ধরা পড়ে গেছো রেহাই পাবে না তো, পড়বে প্রেমের হাত কড়া। এক চোর যায় চলে এমন চুরি করে, পিছে লেগেছে দারোগা। ধরা পড়ে গেছো রেহাই পাবে না তো, পড়বে প্রেমের হাত কড়া। ওয়া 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 ওয়া।
আসসালামু আলাইকুম ভাই।
মামুর বেটা, এটা কি হচ্ছে?
ভাই
রাস্তার মধ্যে মেয়েদের পিছনে পিছনে গান গুলে বেড়াচ্ছ।
ভাই আমি তো ক্লোজ আপ ওয়ানের অডিশনে চান্স পেয়েছি ভাই, আমি একটু প্র্যাকটিস করছি, গানের প্র্যাকটিস করছি
কি বলছো ছেলে, তোমার চেহারা দেখে বোঝা যাচ্ছে যে তুমি গান বলতে পারো না, তুমি এখানে বলছো যে গান বলো।
ভাই। আমি চান্স পেয়েছি, আপনাকে রিয়াল বলছি, আমি একটা ফিলিংস আনার জন্য প্রেমের গান প্র্যাকটিস করছি, আপনি একটু SMS করে দিয়েন ভাই আমাকে।
এ লাফাঙ্গা ছেলে তুমি, তুমি একটা লাফাঙ্গা বুঝাই গেছে, তোমার চেহারায় বলছে যে তুমি গান বলতে পারো না।
ভাই ভাই আপনি জানেন আমাকে 1 লক্ষ SMS already পেয়ে গেছি
তুমি একটা গান বলো তো দেখি আমার সামনে, আমার জন্য।
ভাই। আসলে আমি তো ফিলিংস প্রেমের গান গাই, কিন্তু আপনাকে দেখে তো একটা গান মনে পড়ে গেল, ওই যে ডোরা কাটা বা।
ও ডোরা কাটা দাগ দেখে বাঘ চেনা যায়, ডোরা কাটা দাগ দেখে বাঘ চেনা যায়, বাতাসের বেগ দেখে মেঘ চেনা যায়, মুখ ঢাকা মুখোশের এই দুনিয়ায় মানুষকে কি দেখে চিনবে বলো?
চুপ
ভাই আপনি আমাকে পাশতে পারলেন না।
চুপ মামুর বেটা, আজকে তোর একদিন কি আমার একদিন। আমাকে বাঘ চিনাচ্ছে ডোরা কাটা। চ বাড়ি চ আগে, তারপরে নিয়ে নিচ্ছি ওকে।
আচ্ছা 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 আচ্ছা, থাক থাক থাক, চলেন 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 চলেন।
রাস্তায় রাস্তায় গান বলে আমাকে বলছে ডোরা কাটা বাঘ। এই সব ছেলেপেলেকে চিনিস নাকি তুই?
তোমার তুমি কি বলছো ভাইয়া, আমি আগলে চিনবো কি করে?
এই খবরদার, এইসব ছেলেপেলের সঙ্গে কথা বলবি না, একদম দেখবি না, তাকাবি না এদের দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি চিন্তা করো না, চিন্তা করো না, চিন্তা করো না। আচ্ছা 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 ঠিক আছে, আমি টাকা বলবো। নাও হলো।
হ্যাঁ রে, ওই যে রাস্তা একটা চ্যাংড়া তোকে ডিস্টার্ব করে, ওক চিনিস নাকি তুই?
কি যে আনশান বকছো তুমি, আমি কি করে চিনব কে?
হ্যাঁ কেন, তোর ভাই যে কবার লাগছিল যে একটা চ্যাংড়া নাকি রাস্তার তোর পিছনে ঘুরঘুর করে গান কয়, ওক চিনিস না?
দুনিয়ার সব ছোড়া পোড়াই তো গান করে বেড়ায়, তাহলে আমি সবাইকে চিনে বসে আছি নাকি?
হ্যাঁ, এটা কয় ইফটিজিং। রাস্তার চেংড়িগুলোর পিছনে ঘুরঘুর করবে, ডিস্টার্ব করবে, গান কবে। এই চ্যাংড়াগুলা ধরিয়ে একেবারে কাঁচা কঞ্চি দিয়ে পিঠের মধ্যে সপাং সপাং করে পুলিশের হাতে দেওয়া উচিত।
তুমি একটা মানুষ সম্বন্ধে জানোই না, এইরকম করে বলার কি দরকার তোমার?
জানার কি আছে এই বদমাইশ চ্যাংড়াগুলো সম্পর্কে, জানার কি আছে? এরা রাস্তা লেখাপড়া করবে না, চাকরি বাকরি করবে না, বাপের হোটেলত বসে বসে খাবে আর রাস্তার চেংড়িগুলোর সাথে ফষ্টি নষ্টি করবে।
তোমাকে বলেছে কে? তুমি খালি আনশান বকো কিসের জন্য? হ্যাঁ জানো তুমি, ওই রুয়েটে পড়ে, এবার ফাইনাল ইয়ারে ইঞ্জিনিয়ারিং পড়ে, আর একটা কোম্পানিতে চাকরি করে পার্ট টাইম। ওদের ফ্যামিলি অনেক ভালো, বুঝেছো?
ও বাবা, তলে তলে এত দূর! তোর ভাই আজকে আসুক, তোর ভাইকে কবর লাগছি।
খবরদার না ভাবি, বলো না ভাইকে, প্লিজ বলো না, ওকে একবারে জানে মেরে ফেলবে। ওকে তো ভাইয়াকে তো ওই বাঘের মতো ভয় পায়, বুঝেছো?
বাঘ? বাঘ কি ওই ডোরা কাটা বাঘ নাকি? তোমরা এগুলা কি বলছো সব?
না, পত্রিকা দেখলাম রাজশাহী শহরে নাকি একটা ডোরাকাটা বাঘ দেখা যাচ্ছে।
অসম্ভব! এ বাঘ বাঘ করে তো আমার মাথাটা খারাপ করে দিল। কালকে আমি একটা দোনলা বন্দুক কিনবো, দোনলা বন্দুকে ঠুস বাঘ হবে ফুট।
It's Construct Productions. Hey. This is my favorite part right here. Hey. Hey.
Let's go.
Kakuli, ও কাকুলি, কি করছিস এখানে?
কি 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 কি? এই যে একটু বসেছি, রোদ পোহাচ্ছি। হ্যাঁ
রোদ এখানে, যা ভিতরে যা।
যাচ্ছি ভাইজান, যাচ্ছি।
এটা আবার কি পড়লো? কি সব এগুলা? আবার বাঘ? আজকে তোর একদিন কি আমার একদিন, করতে গেলে আয় মামুর বেটা, আজকে পুলিশে দিব আজকে। দেখি এ কোন মামুর বেটা রে, এখানে ধর তো রে, পুলিশকে ডাকছে।
Productions. Hey.
তারপরে
তুমি কালকে আমাকে চর বললে কিসের জন্য রাস্তাতে?
কোথায় আমি তোমাকে চোর বললাম? আমি তো গান গাচ্ছিলাম, মন যায় চোরে, তুমি আমার মন চুরি করে নিয়েছো না?
ওটা কথা বলো না। হ্যাঁ
আর তোমার ভাই ওরকম দারোগার মতো সব জায়গায় ঘুরছে কেন? একবারে একটা যেখানে যাচ্ছি ওখানে খালি দারোগার মতো চলে আসছে। আর সকাল করে কি প্রতিদিন এক গ্লাস করে চিরতার পানি খাচ্ছে কেন? মেজাজটা সারাক্ষণ খালি খিটমিট খিটমিট করছে,
খবরদার আমার ভাইকে তুমি ওরকম বাজে কথা বলবা না বলে দিচ্ছি কিন্তু। হ্যাঁ আনশান কাদি কথা বলা।
খালি ক্যাচাল মারছে সারাক্ষণ।
হ্যাঁ যাও।
এ ফাহেম, সব ঠিক আছে তো?
হ্যাঁ মামা, সব ঠিক আছে, দেখে আসছি, কোনো সমস্যা নাই।
তোমার ভাইকে আমি বাঘের মতো ভয় পাচ্ছি গো, যেখানে যাচ্ছে সেখানেই খালি সুরসুর করে চলে যাচ্ছে। আর কি একটা স্ক্র্যাচ নিয়ে ঘুরছে, একদম আহত বাঘ নাকি এটা?
আর বলো না তুমি, আমিও আমার ভাইকে সারাদিন বাঘের মতো ভয় পাচ্ছি।
আর কি বলবো বলো তো, তাহলে আমাদের বিয়ের কি হবে গো?
হাই হাই হাই, তাই তো আমি তো ভুলেই গেছি এই কথাটার কথা।
একটু চিন্তা করতে হবে কিন্তু ব্যাপারটা।
তুমি একটু চিন্তা করো।
মামা মামা জলদি কেটে পড়ো, সামনে মহাবিপদ, বড় ভাই আসছে, জলদি কেটে পড়ো।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম ওয়ালাইকুম। কে রে, তোর নাম কি রে? কি এখানে কি করছিস?
ভাই আমার নাম ফাহিম, এখানে বড় বোন আসছে তো, তার প্রজেক্ট আছে একটা ড্রয়িং প্র্যাকটিসে, সেজন্য সে প্র্যাকটিস করছে।
হ্যাঁ, এই তোর, হ্যাঁ, এটা তোর বড় বোন নাকি রে?
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম ওয়ালাইকুম। তো কি করছো তুমি?
ওই যে আমার একটা অ্যাসাইনমেন্ট আছে তো, তাই এই পদ্মা নদীর উপরে।
হ্যাঁ, কিসের অ্যাসাইনমেন্ট? হ্যাঁ, দেখি দেখি ছবি দেখি।
এই যে,
হ্যাঁ, তো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আচ্ছা ঠিক আছে, আঁকো আঁকো।
দোয়া করবেন ভাই।
এ তোর নাম কি রে?
আমার নাম ফাহিম ভাই।
আচ্ছা, তুই তো থাকিস কোন জায়গাতে?
আমি তো এখানেই থাকি ভাই, আপনি চিনলেন না আমাকে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শোন, যদি কোনো সমস্যা হয় তাহলে কহবি, ঠিক আছে?
জি ভাই। জি ভাই। জি ভাই। জি ভাই, সমস্যা নাই ভাই।
আর যদি হ্যাঁ সাবধানে থাকবি, দেখে শুনে থাকবি, বড় বোনকে নিয়ে এনেছিস, থাক দেখে শুনে।
জি ভাই। জি ভাই। জি ভাই, চিন্তা লিয়েন না ভাই।
আচ্ছা ঠিক আছে, থাক।
ঠিক আছে ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
জি সালাম আলাইকুম ভাই। বড় বাচ্চা বেঁচে গেছি আজ মামাকে, তাড়াতাড়ি নেমে পড়েন, চলে যাই আমরা।
ওটা কি চলে গেলছি না এখনো আছে?
হ্যাঁ চলে গেছে, চলে গেছে ভাই, চলে আসেন।
শালা বাঁচে গেলছি বাঁচা। আরে বাপরে বাপ, পুলিশও আসছে বাড়া। আমি করছি। আরে বাপরে বাপ, কঠিন বাঁচা বাঁচে গেছি গে আজকে, বাঁচে গেল গো। কঠিন বাঁচা। চলো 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 চলো।
Hey.
বাবা মোসাদ্দেক,
জি হুজুর।
জবর রান্না হয়েছে।
তাই নাকি?
আহা, ডালে কি হামচু দিয়েছ?
না তো।
আমি যে চুষনু।
কই কই, দেখি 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 একটু। সত্যি তো, সত্যি হুজুর, সত্যি এটা
হ্যাঁ, কি সত্যি?
হামচুলয়, এটা তেলা পোকা।
কি এটা? তেলা পোকা।
হুজুর হুজুর কি হয়েছে আপনার? শান্ত হন।
তেলা পোকা। মোসাদ্দেক, সরো সরো। আল্লাহ, পানি পানি দাও।
জি হুজুর, হুজুর
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ। তাহলে কি তেলা পোকা খাওয়াছ? তুমি আমাকে তেলা পোকা খাওয়াচ্ছ কেন?
না তো, আমি জানি না তো কিরকম করে পড়লো।
কি ব্যাপার, কোথায় যাচ্ছি আমরা?
আর বলো না, সবকিছু ফিটিংসে করতে হয়েছে তোমার ভাইয়ের অত্যাচারে।
কাজী অফিস কিসের লেগে?
আরে আসো না, এখানে সব সমস্যার সমাধান হয়ে যাবে তো, চলে আসো।
না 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 বাবা, আমি যাবো না, যাবো না, যাবো না।
এখানে আমি বলছি, এখানে সব কিছু ঠিকই চলে আসে।
হুজুর বাইরে বিহার পাত্র পাত্র এসছে মনে হয়েছে।
হ্যাঁ
এই মাসে তো ব্যবসা ভালোই হবে মনে হচ্ছে। হারগে
মনে হচ্ছে তা। যা দেখে আলো, দেখে আলো কি হচ্ছে। এগুলো সরো, এগুলো সরো আগে, সরো জলদি সরো।
একটু দাঁড়া, একটু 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 রহেন, আমি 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 ঠিক করলে এবার ইনকাম কিন্তু খুবই ভালো হবে। লোকজন যে হারে বিহা করছে, বিহা আল্লাহ দেখ, বিহা খালি হইতেই থাক, হইতেই থাক, হইতেই থাক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিয়ে হইতেই থাক।
ওকে আমি যাই।
হ্যাঁ সরো সরো সরো, যাও যাও যাও।
আসসালামু আলাইকুম ভাই, বিহা শাদির ব্যাপার নাকি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ওয়ালাইকুম আসসালাম। ইয়া বিয়া শাদীর ব্যাপার আর কি বলবো, আর বলো না ভাই।
আইসেন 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 আইসেন।
আসেন আসেন।
আরে তোমার ভাইকে নিয়ে তো আমি যা বিপদে পড়েছি, এ তো একবারে বাঘের মতো করছে, এর ভয়ে তো কোথায় যে পালিয়ে যাব। কাজী অফিসে আমাদেরকে বিয়ে করে নিতে হবে, বুঝতে পেরেছো না? এই ভাই ভালো লোক, কাজী অফিসে বিয়ে করে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বলছো তুমি? না না না, আমি আমার ভাই ভাবি আত্মীয় স্বজন ছাড়া বিয়ে করব না।
আরে ভাই,
কান্দে না কান্দে না কান্দে না কান্দে না, বসেন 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 বসেন, বসেন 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 বসেন, কোনো চিন্তা করবেন না।
ভাই খুব ভাই আমাদের সব সমস্যার সমাধান করেছে, তুমি কোনো কিছু চিন্তা করো না। আর ফাইন তো আছে, ট্যাকেল দিয়ে নিবে, ফাইন ট্যাকেল দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
না না না
নিবে, ট্যাকেল দিয়ে নিবে।
সব টাকা দিয়ে নিব আমরা।
আমি বিয়ে করব না, আমি বিয়ে করব না,
কান্দে না কান্দে, আহারে কান্দিছে।
ও তুমি কোনো চিন্তাই করো না গো, একদম ঠিক জায়গায় চলে এসেছি আমরা,
কাঁদবেন না কাঁদবেন, মায়া মানুষের কান্না আমার সহ্য হচ্ছে না।
আমি বিয়ে করব না এখানে।
ইশক আর মোহাব্বতের মধ্যে ঝগড়া বিপদের কোনো জায়গা নাই। এরকম কেস আমি অনেক হ্যান্ডেল করেছি, কোনো সমস্যা নেই, খালি খুলে বলেন, সব সমস্যার সমাধান করে দিব।
বুঝতে পেরেছো? তাহলে আমরা ঠিক জায়গাতে চলে এসেছি, তুমি কোনো চিন্তা করো না।
হ্যাঁ,
অসম্ভব অসম্ভব, আমি এই বিয়ে করবই না আমার ভাই ভাবি ছাড়া।
আহারে কানবেন না, কানবেন না আম্মাজান, আম্মাজান কানবেন না। রে কান্না সহ্য হচ্ছে না আমার। ইসিরে ইসিরে, আপনি এক কাজ করেন, আপনার কথাই সই। শোনেন ভাই, আপনার আমি ব্যবস্থা দিয়েছি। কাছে আছে, কাছে আছে, কাছে আছে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমাকে চিন্তা করতে হবে না। আচ্ছা ওটা বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, একটা ভালো ছেলে তো। আচ্ছা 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 আচ্ছা, তুমি কোনো চিন্তা করিও না, আমি দেখে নিচ্ছি।
ভাই আসবো?
কে?
সালাম আলাইকুম ভাই।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা তো ঠিক আছে, এই বস বস সুমন বস। হ্যাঁ আচ্ছা কল্লোল তো ঠিক আছে, রাখি, আমি তোমার সাথে পরে কথা বলবো, তুমি কোনো চিন্তা করিও না।
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো তো আছি, তো এদিকে তো বিপদ লেগে গেছে রে।
কি ভাই কি হলো?
ওই যে কাওনার কল্লোল আছে না, হ্যাঁ ওর যে একটা বোন আছে, ওই যে তোর কলেজে পড়ে, তো ওর পিছে যে ছেলে পিলা ঘুরঘুর করছে, এখন তোর মাথা গেছে খারাপ হয়ে, ও তো গেছে বাঘের মতো খেপে, এখন ও মানে পাইলে পারে মাথা, মানে বুঝতে পারছিস
জি ভাই। হ্যাঁ ভাই। ভাই আমিও তো একটা বিপদে পড়ে এসেছি, আপনি তো সব সমস্যার সমাধান করে দেন ভাই। আমার এই বিপদটা আপনি যদি একটু উদ্ধার করে দেন ভাই, আমার খুব।
তো। আচ্ছা তো তোর ফের কি বিপদ?
আপনি ভাই আগে কথা দেন যে আপনি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করে দেবেন।
আরে তোর বিপদ মানে তো আমার বিপদ, তুই চিন্তা করছিস কেন? তুই কহা না কি হয়েছে?
ওই যে ভাই আপনি বললেন না কল্লোল ভাই, এনার সাথেই তো আমার একটু ঝামেলা হয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে কল্লোল? মানে
ওই যে আপনি বললেন যে ওনার বোনকে বলে কে বলে পিছে পিছে ঘুরছে, আসলে ঘুরছে না তো, আমি তো ভাই ওর বোনের প্রেমে পড়ে গেছি ভাই।
কি?
ভাই
হ্যাঁ আচ্ছা কল্লোল, কথা হচ্ছে কি, ওই যে তুমি যে কয়েছিলে তোমার বোনের ব্যাপারে, তো এই যে এটা হচ্ছে আমার পাড়ার ছোট ভাই, ইঞ্জিনিয়ারিং এ পড়ে, ওই রুয়েট নাকি, রুয়েট না কুয়েট, রুয়েট, হ্যাঁ রুয়েট রুয়েট। তো দুদিন পর এই কয় মাস পর, আচ্ছা 6 মাস পরে বার হবে।
6 মাস পর।
আর এখন একটা যে ফার্মে চাকরি করে। আর আরেকটা জিনিস তুমি হয়তো জানো না, ও অস্ট্রেলিয়া যাওয়ার লেগে সব কিছু কমপ্লিট করে ফেলেছে।
তা তো ঠিক, এ মামুর বেটাকে কতি যেন দেখেছি মনে হচ্ছে, এ কে খুব চিনা চিনা লাগছে আমার।
আরে চিনবাই তো, ও আমাদের পাড়ায় থাকে না, আর তুমি হয়তো দেখোনি, আর ও তো লেখাপড়া আর ওই রুয়েট, এটা ছাড়া আর কিছু বুঝে না, আর ওর মতো ভালো ছেলে তুমি তো পাইবাই না।
তা তো ঠিক, কিন্তু এ ছেলে তুমি গান টান ভুলো নাকি? তোমাকে কোলোজাপে দেখেছিলাম নাকি? ছেলেটা বুঝতে পারছি না।
আহা থামো তো তুমি, মিসাই চেহারাটা কেন হেনস্থা করতিছো? দেখে তো লাগতিছে শান্ত শিষ্ট ছেলে।
না কিন্তু আমার খুব চিনা চিনা লাগছে।
আরে থামো, আমি যাই চা নিয়ে আসি।
আরে শুনো কল্লোল, তোমার যে ওই মেমোরি না, তোমার তো এখন সবগুলো আগে মনে হবে যে চেনা চেনা, কারণ তুমি দেখেছো যে কে জানে তোমার বোনের পিছে পিছে ঘুরছে, তুমি যাকে দেখছো তাকেই মনে করছো যে তোমার বোনের পিছে পিছে ঘুরছে। আরে আমি যে কহছি, তোমার আমার উপর ভরসা নেই তোমার?
না না, কতি যেন ওই গানও দেখেছি, আর মনে হচ্ছিল যে ডোরা কাটা বাঘ টাগ কি যেন
এইটাই হচ্ছে আসল কথা, তোমার ভিতর ঢুকে গেছে বাঘ বাঘ বাঘ, তুমি বাঘ ছাড়া কিচ্ছু করতে পারো না। তুমি দেখো তো ওদিকে তাকিয়ে দেখো তো দেখি কি অবস্থা।
না ঠিক আছে, যখন আপনি বড় ভাই।
এই কাকুলি, চেংড়াটা তো অনেক সুন্দর আছে রে, লম্বা চওড়া আছে, কিন্তু চেংড়িগুলোর মতো চুল রাখছে কেন?
কি আছে? ও তাই নাকি ভাবি? আল্লাহ আর বলো না ভাবি, ভাই আর ভয়ে চুল লাগিয়ে এসেছে তো, কি আর বলবো বলো।
ও এই কাহিনী, দাঁড়া তোর ভাই যা কপাল লাগছি।
না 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 ভাবি প্লিজ প্লিজ, এখন আর তুমি এই শেষ মুহূর্তে কিছু বলো না ভাবি।
দূর পাগলি, তাই বলি।
ও আরে thank you ভাবি, thank you.
তুই বস, আমি চা দেই।
আচ্ছা আচ্ছা যাও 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 যাও।
হ্যাঁ কল্লোল, তাহলে পরে ওই কথাই হলো, আমি বাড়ি চলে গেলাম, যা ওর বাপ মাকে একটু যা বুঝাই, বুঝা তো কিছু নাই, খালি কবে বিয়ার দিন তারিখটা একটু ফাইনালটা করে তারপর তোমার সাথে আমি সব কিছু পাকা করে ফেলছি।
ঠিক আছে, আপনি পাড়ার বড় ভাই, আপনি মুরব্বী মানুষ, যখন বলছেন তখন তাড়াতাড়ি করে ফেলেন।
হুম।
আর আমার বোনের পিছনে তো বুঝছেন ছেলে পেলে খালি গান গেয়ে বেড়াচ্ছে, তো যত তাড়াতাড়ি সম্ভব এটা বিয়েটা দিয়ে দিতে হবে, বুঝছেন
আরে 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 ভাই শুন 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 শুন, ওই গাছে যদি বই থাকে না মানুষজন ঢেল মারবে, তো ওটা চিন্তা করে কোনো লাভ আছে নাকি?
না? তারপরেও বোন তো বুঝছেন না, চিন্তা তো করতেই হবে। আমার চিন্তা ছাড়া আমার কিছু আর কিছু করার আছে?
আর চিন্তা করতো না, আর চিন্তা করতো না, ওই লেগে তো আমি আছি, ওই লেগে তো আমি আছি।
ঠিক আছে, তাহলে আমাদের বিয়ের ডেটটা তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব ঠিক করে ফেলেন, কথাবার্তা বলা।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তারপরেও কেন জানি আমার ছেলেটাকে চিনা চিনা লাগছে।
তোমার খালি কিন্তু কিন্তু। বড় ভাইয়ের এমন প্রপোজাল কি আর আসবে? বড় ভাই আপনি বিয়ের ব্যবস্থা শুরু করেন।
হ্যাঁ, এই তো ঠিক বলেছেন। এ ভাবির বাড়ি রংপুর না?
হ্যাঁ, রংপুর।
হ্যাঁ, ওই লাগে তো বলছি রংপুরের মানুষের বুদ্ধি এরকম, তুমি সব কিচ্ছু বোঝো না। ভাবি যা করছে একদম ঠিক।
This is my favorite part right here.
ভাবি আপনি কোনো চিন্তা করেন না। কয়টা বাজে এখনো যে আসলো না যে? ও চলে আসছে।
এখন 10 2 ঘন্টা একটু লস হয়ে যাবে।
কি বললে বললে?
বলেন সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে আমরা এখানে এসে এদের বিবাহ বিয়ে দেওয়ার জন্য আজকে বিবাহের কর্মকাণ্ড শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, শুরু করেন, শুরু করেন।
আচ্ছা, জনাব সৌম্য, আপনি ওই হেতেম খান নিবাসী জনাব মোহাম্মদ আবুল কালাম সাহেবের কন্যা মোসাম্মদ কাকলি বেগমকে বিহা করতে রাজি আছেন?
রাজি আছি।
রাজি আছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মোসাম্মদ কাকলি বেগম, আপনি কি উপশহর নিবাসী জনাব নাজমুল আহসান সাহেবের একমাত্র পুত্র জনাব সৌম্যকে বিয়া করতে রাজি আছেন? বলেন রাজি আছেন। আবার বলেন, কইছেন, আবার বলেন তিনবার। মাশাআল্লাহ, বলেন সুবহানাল্লাহ, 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 ইয়া আল্লাহ। মাশাআল্লাহ, দোয়া করতেন।
জি হুজুর। আপনি করেন হুজুর।
আলহামদুলিল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া সৃষ্টিকর্তা, হে মালিক, তোমার এই বান্দা ও বান্দিকে তুমি কবুল করিয়া লিও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা
এ আল্লাহ, তুমি এই বান্দা জোড়া বিহা তুমি কবুল করে লিও আল্লাহ। আমিন, আমিন, আমিন।
আমিন।
তাদের সুখী ও সমৃদ্ধ জীবন দান করিও আল্লাহ। ইয়া আল্লাহ। বাবা মোসাদ্দেক, সব দোয়ার মধ্যে কানতে নাই, শয়তানের বিহার দোয়া। হাসো, একটু একটু হাসো। ইয়া আল্লাহ, এ পরওয়ারদিগার, এই বান্দা বান্দি ঘর তুমি আলো করিয়ে দাও, দুই জোড়া বাচ্চা কাচ্চা তাদের মাঝে ভরায় দাও আল্লাহ। এই বান্দির কল তুমি ভরায় দাও আল্লাহ, তাদের সুখী সমৃদ্ধ রাখো আল্লাহ। এ কিয়ামত পর্যন্ত তাদের সঙ্গে একসঙ্গে লাগাই দাও আল্লাহ। সবাই বলেন আমিন, আমিন, সুম্মা আমিন, আমিন। আলহামদুলিল্লাহ। এবার সবাইকে দাঁড়িয়ে সালাম করে দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা কি হলো? এটা ওই মামুর বেটা না? এই ছোড়াটাই তো গান গাইতো পিছনে পিছনে।
আরে ঠিক আছে ঠিক আছে ভাই, তুমি কি করছো শোনো না, আর তোমার বোনের সাথে এখন তো বিয়ে হয়ে গেছে,
না মা, না বড় ভাই, তাহলে আপনি কি বললেন তাহলে তখন?
এখন তো বিয়ে হয়ে গেছে, এখন তো আর ওগুলো চিন্তা করে লাভ নাই। তোমাকে একটু মাথা শান্ত করতে হবে, আর তুমি ওরাকে একটু দোয়া দূর করে দাও, একটু দোয়া দূর করে দাও। হ্যাঁ, না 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 না,
না না না, এটা তো ঠিক হলো না বড় ভাই, এটা আপনি কি বললেন আর কি হয়ে গেল?
শুনো ভাই রে, ও তো অন্য কোনো ব্যাট ছেলের পিছনে ঘুরেনি, ও তোমার বহনের পিছনে ঘুরেছে। কে নে? ও অতি তো বিয়ে করেছে, ওকে অন্য বেট ছেলের পিছনে গেছে নাকি?
আচ্ছা ঠিক আছে, আপনি যখন বলছেন তখন মেনে নিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, তো এক কাজ করো, ওকে একটু দোয়া করে দাও। এই তুমি আসলাম তো। হ্যাঁ, আর এখন তুমি হয়ে গেছো আমার বিহাই।
আচ্ছা ঠিক আছে।
যাই হোক, এই বিহার লাগে আমি আমার এখানটা গিফট নিয়ে আনছি, তোমার লাগে এখানটা এই চাদর নিয়ে আনছি। হ্যাঁ
এটা কি চাদর? আবার ডোরাকাটা, আবার বাঘ।
মলকার বিয়া হইব, মলকার বিয়া হইব মনু মিয়ার সাথে রে। মলকা বালুর দেশে রে, বিয়ার বাদ্যওয়ালা বাজে রে। মলকা বালুর বাড়ি রে, কত রঙের বাহারি। মলকা বালুর বাড়ি রে, কত রঙের বাহারি। পরির নাচন পারি, পরির নাচন পারি মলকা বানুর বিয়ারি। মলকা বানুর দেশে রে, বিয়ার বাদ্যওয়ালা বাজে রে।
মনু মিয়ার দেশে রে, বিয়ার বাদ্যওয়ালা বাজে রে। মনু মিয়ার দেশে রে, বিয়ার বাদ্যওয়ালা বাজে রে। সাজে রে মনু মিয়া, সাজে রে মনু মিয়া, বিয়ার সাজনালা সাজে রে। মনু মিয়ার দেশে রে, বিয়ার বাদ্যওয়ালা বাজে রে।